আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মেলা দিন বাদ বাইতে আসছিলাম, দেখলাম অপি ভাইয়ের কাছে যাই, যাই সেরা চপ খামো। তো বাইর থেকে বাড়াইলাম, বাড়ার রাস্তায় গেটে দেখি পাপ্পি দাঁড়া আছে, ওর হাত তুলা জানাইলো। হাইটে হাইটে দেখি কাটাখালি দিয়া মানুষের যা আসার নিগা পোলে একটা লাইটও দিছে, সুন্দর চকচক করতেছে লাইট একবারে। কাটাখালি পায়রা দেখেন সামনে আঙ্গার একটা ব্রিজ, এই ব্রিজটা আমরা যাওয়া আসা করি, কাঠের ব্রিজ। বন্যার সময় ভেঙে আসলো, পরে এটা আবার কাঠের ব্রিজ দিয়েছে এলাকার মুরব্বীরা। এই ব্রিজে আমরা যাই, সাইকেল না যাই, সাইকেল যায়, রিক্সা যায়, অটো যায়। এ পাশে আবার কিন্তু নতুন একটা সিমেন্টের ব্রিজ করছে, এর বড় ব্রিজ, এটা কাজ এখনো শেষ হয় নাই, শেষ হলে গেলে আপনার দেখামু। হাইটে হাইটে গেলাম অপি ভাইয়ের দোকানে, যাই থেকে অপি ভাই রুম ব্যস্ত, দোকানে রুম ভিড়, সিরিয়াল নেগে হয়েছে। অপি ভাই কইলাম যে চপ খামো আমরা। অপি ভাই কইলো সিরিয়াল দ্বারা দাঁড়াও, দিম দিমনি চপ। অপি ভাই ব্যস্ত মানুষ, অপি ভাই কিন্তু ভালো চপ বানায়, মুড়ি বানায়। আপনার যে খাবার চান আসবেন হচ্ছে চরেপুর তালতলা মোড়ে। অপি ভাই দেন পেঁয়াজ কাটতেছে কিরম স্পিডে, সেরকম স্পিড হাতের, দেন কত জোরে জোরে কাটে পেঁয়াজ, মানে মেশিন। তো অপি ভাই কইলাম যে অপি ভাই আস্তে আস্তে কাটো, হাত কেটে যাবো। অপি ভাই কয় হের কী কও তুমি, হাত কাটবো, আমি আস্তে জোরে জোরে কাটি, তোমার ক্যামেরা দিয়ে আস্তে কাটতেছি। তারপরে অপি ভাই দেখেন কিরম কাটতেছে, একদম এক্সপার্ট হয়ে গেছে গা। দেখছেন কি কত জোরে জোরে কাটে। তো অপি ভাই কইলাম অপি ভাই জাল খুব দিবা, তো অপি ভাই বলতেছে ঠিক আছে তোমার জাল খুব দিব, দেখো কত মরিচ কাটতেছি, দেখো তোমার নিকে মরিচ দেন কিভাবে কাটে অপি ভাই, তাড়াতাড়ি কাটতেছে মরিচ, মরিচে খুব জাল মনে হচ্ছে যেরকম কাটতেছে একবারে মানে এক পমচ কাটছে আঙ্গুর নিকা। দেখেন কিরমভাবে কাটতেছে। অপি ভাই কিন্তু বিখ্যাত লোক মুড়ির জন্য। আপনার মুড়ি খাবার চালিয়ে গেলে চলে আসবেন তালতলা মোড়ে। আঙ্গুর মরিচ কাটতে কাটতে আপনার আসলে একটা মুড়ির কাস্টমার আসলো, তো অপি ভাই একটা মুড়িটা দিয়ে দাও। তো অপি ভাই মুড়িটা বানা দিয়েছে, দেখেন কি ফাইন বানা দিয়েছে। এই যে স্পেশাল মশলা দিল একটা, এ মোর আবার এই যে মশলা জল দিতেছে, এই যে বুট দিব, অপি ভাই কিন্তু যে বুট আছে বুট দিব, এখন বুট দিয়ে দিল, দিল লাড়া একটা। দেন কি সুন্দর করে নাড়তেছে, এক সুন্দর করে নাড়তেছে। মুড়ি বানানো শেষ। দেখেন এখন ডালবো, দেখেন কালার দেন মুড়ি, মুড়ি দেখেন কালার দেখেন কি ফাইন কালার হয়েছে, মধু পুরা মধু রসমালাই। তো মুড়ি দিয়ে দিল, এখন উপয়োগ করলাম তাহলে আঙ্গুর নিয়ে চপ বানাও। তো ওই ভাই গুনে গুনে চপ বাই করতেছে, তো চপ নিতেছে, চপ কাটতেছে ওই ভাই, এখন চপ কাটবো, কাইটে আঙ্গুর দিব খাইবেন নিকে। চপ কাটতেছে, দেখেন কি ফাইন করে কাটতেছে, পিস পিস করতেছে, একবারে সুন্দর পিস করতেছে। দেখেন আপনারা দেখছেন বন্ধুরা, আপনি কি চপ খাইবেন? চপ খালি আসেন, আপনার দাঁত থাকলো চরের তালতলা। দেখেন কতগুলো মুছ একবার দিয়ে দিল।
অপি ভাই মশলা দিতেছে, দেখেন এখন দিব স্পেশাল মশলা। এই যে স্পেশাল মশলা দিতেছে, হাইরে স্বাদে মশলার। তো মশলা পড়তেছে না, আবার ফুটো করে নিল, আমাকে বেশি করে দিব মশলা। মশলা দিল। এই দেখেন দিব বুট, দেখেন কতগুলো চানাচুর দিছে, বুট দিছে। এই দেখেন আসল মশলা দিতেছে। হ্যাঁ ঠিক আছে, দেন বাড়াই দেন অপি ভাই, বাড়াই দেন। হ্যাঁ দেন, হ্যাঁ দিছে গোটা একটু। হ্যাঁ অপি ভাই তাকান, এমনি তাকান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাকান। হ্যাঁ ঠিক আছে। এই দেখো একটা হাসি দিছে। তো চপ বানা দিল, আমরা খাইতেছি আমার বাপ্পি। দেখেন বাপ্পি তো খানে পাগল হয়ে আছে চপ। দেখেন খাইতে বাপ্পি খাইতেছে, আমি খাইতেছি। জাল হয়েছে, মেলা করে মধ্যে দিছে, জাল হয়েছে, কিন্তু তা মজা হয়েছে, সে মজা হয়েছে। অপি ভাইয়ের কাছে পাইবেন হচ্ছে আপনার ডিম মুড়ি, কলিজা মুড়ি, বুট মুড়ি, চানাচুর ভাজা। আপনি চানাচুর মাখা পাইবেন, চপ পাইবেন, ফুচকাও বেচে অপি ভাই। আবার অপি ভাই কিন্তু শরবতও বেচে, আচার আছে বারো মিশালি। আপনার যদি লাগে ওই বাসায় যোগাযোগ করবেন, সবসময় পাবেন। অপি ভাই সন্ধ্যা পর তালতলা মোড়ে পাইবেন ইনশাল্লাহ। আপনারা আসবেন সবাই, সবার দাঁত থাকলো। এই অপি ভাই খুব মজা অপি ভাই, ধন্যবাদ। ফাইন হয়েছে।